হাই বন্ধুরা, আমি কাশেম এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ময়মনসিংহের নামকরণের ইতিহাস এবং আরও অনেক কিছু। চলুন শুরু করা যাক।
ময়মনসিংহ বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী জেলা। এর রয়েছে সমৃদ্ধ ইতিহাস, যা এই অঞ্চলকে দেশের অন্যান্য জেলা থেকে আলাদা করে তোলে। নামকরণের ইতিহাস। ময়মনসিংহের নামকরণের সঠিক ইতিহাস নিয়ে একাধিক মত প্রচলিত আছে। মোমেন শাহ। সবচেয়ে প্রচলিত মত হল, মোগল আমলে এই অঞ্চলে মোমেন শাহ নামে একজন শাসক ছিলেন। তার নামানুসারে এই অঞ্চলের নাম প্রথমে মোমেন শাহী হয়, যা পরে পরিবর্তিত হয়ে ময়মনসিংহ হয়েছে। নাসিরাবাদ। ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সৈয়দ নাসিরুদ্দিন নসরত শাহের জন্য এই অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করেন। এর নাম রাখা হয় নসরত শাহী বা নাসিরাবাদ। পরবর্তীতে একটি ভুল বোঝাবুঝির কারণে রেলওয়ে স্টেশনের নাম নাসিরাবাদ থেকে ময়মনসিংহ করা হয় এবং সেই থেকেই এই নামটি প্রচলিত হয়। মানসিংহ। অনেকেই মনে করেন সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ ঈশা খাঁকে দমন করার জন্য এই অঞ্চলে ঘাঁটি স্থাপন করেছিলেন। তার নাম থেকেই এই অঞ্চলের নাম ময়মনসিংহ হয়েছে। জেলা হিসেবে প্রতিষ্ঠা ও ভৌগোলিক পরিবর্তন। প্রতিষ্ঠা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজস্ব আদায়, প্রশাসনিক সুবিধা এবং স্থানীয় বিদ্রোহ দমনের জন্য 1787 সালের 1 মে ময়মনসিংহ জেলা প্রতিষ্ঠা করে। শুরুতে এটি ছিল ভারতবর্ষের বৃহত্তম জেলা। বিভাজন। সময়ের সাথে সাথে প্রশাসনিক কারণে ময়মনসিংহ জেলার বিভিন্ন অংশকে নতুন জেলায় রূপান্তরিত করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল টাঙ্গাইল 1969 সালে, জামালপুর 1978 সালে, শেরপুর, নেত্রকোনা ও কিশোরগঞ্জ 1984 সালে। এই বিভাজনের পর বর্তমান ময়মনসিংহ জেলা তার বর্তমান রূপ ধারণ করে। প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক স্থান। ময়মনসিংহের ইতিহাস তার প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং ঐতিহাসিক স্থানগুলোর মধ্য দিয়ে জীবন্ত হয়ে আছে। উল্লেখযোগ্য কিছু স্থান হল শশীলজ। ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি রাজকীয় ভবন, যা ময়মনসিংহের ঐতিহ্য বহন করে। তৎকালীন জমিদার শশী লক্ষ্মী রঞ্জন চৌধুরী এটি নির্মাণ করেছিলেন। আলেকজান্ডার ক্যাসেল। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই ঐতিহাসিক স্থাপনাটি 1879 সালে মুক্তাগাছার মহারাজা সূর্যকান্ত আচার্য নির্মাণ করেছিলেন। মুক্তাগাছা জমিদার বাড়ি। ময়মনসিংহ শহর থেকে 16 কিলোমিটার দূরে মুক্তাগাছায় অবস্থিত এই জমিদার বাড়িটি প্রায় 300 বছরের পুরনো। এটি এই অঞ্চলের প্রাচীন জমিদারদের জীবনযাত্রার সাক্ষ্য বহন করে। ময়মনসিংহ তার লোকসংস্কৃতি, জারিসারি গান এবং মহুয়া মলুয়ার মতো লোকগাথার জন্য বিখ্যাত। এই জেলার শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে দীর্ঘকাল ধরে পরিচিত।
ময়মনসিংহ জেলায় মোট 14টি থানা রয়েছে। প্রতিটি থানা একটি নির্দিষ্ট প্রশাসনিক এলাকা এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত। এখানে ময়মনসিংহের 14টি থানার একটি তালিকা ও সংক্ষিপ্ত পরিচিতি দেওয়া হলো। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানা। এটি ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পুরাতন থানা। আইন শৃঙ্খলা রক্ষা এবং শহরের বড় অংশের প্রশাসনিক কার্যক্রম এই থানার অধীনে পরিচালিত হয়। মুক্তাগাছা থানা। মুক্তাগাছা উপজেলার প্রধান থানা। এই উপজেলার ঐতিহাসিক জমিদার বাড়ি এবং অন্যান্য এলাকার নিরাপত্তার দায়িত্বে এটি নিয়োজিত। ভালুক্কা মডেল থানা। ভালুক্কা উপজেলার আইন শৃঙ্খলা রক্ষা করে। এটি জেলার শিল্পাঞ্চল হিসেবে পরিচিত, তাই এখানে নিরাপত্তা ব্যবস্থা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ত্রিশাল থানা। ত্রিশাল উপজেলার প্রধান থানা। এখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থাকার কারণে সড়ক নিরাপত্তা এবং অপরাধ দমনে এই থানার ভূমিকা গুরুত্বপূর্ণ। গৌরীপুর থানা। গৌরীপুর উপজেলার প্রশাসনিক দায়িত্ব এই থানার ওপর ন্যস্ত। ঈশ্বরগঞ্জ থানা। ঈশ্বরগঞ্জ উপজেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান। গফরগাঁও থানা। গফরগাঁও উপজেলার প্রধান থানা। নান্দাইল মডেল থানা। নান্দাইল উপজেলার আইন শৃঙ্খলা রক্ষা করে। ফুলপুর থানা। ফুলপুর উপজেলার আইন শৃঙ্খলা বজায় রাখে। হালুয়াঘাট থানা। হালুয়াঘাট উপজেলার থানা। এটি সীমান্তবর্তী এলাকা হওয়ায় অপরাধ দমন এবং চোরাচালান প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধোবাউড়া থানা। ধোবাউড়া উপজেলার প্রধান থানা। এটিও একটি সীমান্তবর্তী উপজেলা। ফুলবাড়িয়া থানা। ফুলবাড়িয়া উপজেলার আইন শৃঙ্খলা রক্ষা করে। তারাকান্দা থানা। তারাকান্দা উপজেলার প্রধান থানা। পাগলা থানা। গফরগাঁও উপজেলার একটি থানা, যা স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে। এই থানাগুলো তাদের নিজস্ব এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করে।